যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আর যদি সন্তানের জন্য মা বাবা বদদোয়া করে, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। আমার ভাইয়ারা, বন্ধুরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দেয়া বলেন, মালিক, মান জালিসু ফিল জান্নাহ, জান্নাতে তো প্রত্যেকেরও একজন সাথী হবে, বন্ধু হবে, জান্নাতে আমার বন্ধু কে হবে আমি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একজন কসাই যে গোশত বিক্রি করে, সে তোমার জান্নাতে তোমার সাথী হবে, জান্নাতে তোমার সাথে থাকবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, আয় আল্লাহ, জান্নাতে যে আমার জালিস হবে, জান্নাতে যে আমার বন্ধু হবে, সাথী হবে, তাকে আমি দেখতে চাই, আমার ঠিকানাটা বলে দেন। বলে, অমুক জায়গায় যাও, গিয়া দেখবা গোশত বিক্রি করে। কি আমল করে যার কারণে আল্লাহ দুনিয়াতে মুসা পয়গম্বরের সাথে জান্নাতি বলে আল্লাহ ঘোষণা করে দিলেন, দেখার জন্য চলে গেল। গিয়া দেখি ওই সন্তানটা গোশত বিক্রি করে, যখন গরু জবাই করে, গরু থেকে যখন গোশতগুলো নেয়, গোশতের ভালো একটা অংশ, উৎকৃষ্ট একটা অংশ মার জন্য রেখে দিল। একটা জায়গাতে রেখে দেওয়ার পরে সারাদিন যখন গোশত বিক্রি করে বাড়িতে চলে যাবে, ঠিক ওই সময় মুসা পয়গম্বর ওই যুবককে ডাক দিয়া বলে, "রে যুবক, আমি একজন মুসাফির, আমি তোমার বাড়িতে আজকে রাত্রিটা মেহমান হতে চাই।" ডাক দিয়া বলে, "অবশ্যই, অবশ্যই আপনি আমার বাড়িতে মেহমান হবেন, আমার কোনো আপত্তি নাই, চলেন।" বাড়িতে চলে যায়। চলে যাওয়ার পরে বলেন, "এই যে আপনার কামরা, এই জায়গাতে আপনি বিশ্রাম নেবেন, আপনি বিশ্রাম নেন, আমার অনেক কাজ আছে, ওই কাজগুলো সেরে এরপরে আপনার মেহমানদারি ব্যবস্থা করব।" মুসা পয়গম্বর মনে মনে ভাবে, তোর কি কাজ, ওই কাজটাই তো আমি দেখতে চাই। এবার লুকাইয়া দেখে, লুকোচুরিতে দেখে সন্তানটা কি কাজ করে, যুবকটা কি কাজ করে, যার কারণে আল্লাহ পাক তাকে জান্নাতি ঘোষণা করেছেন। দেখে ওই গোশতের অংশটা সে নিজের হাতে পাকায়, নিজের হাতে পাকাইয়া এরপরে লক্ষ্য করে দেখি একটা ছোট্ট বাচ্চাকে যেভাবে উপরে যেভাবে চরকির মধ্যে রাখে, এভাবে একটা বৃদ্ধা মহিলা তাকে চরক থেকে নামাইলো। নামানোর পরে তাকে সুন্দর করে গোসল করাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সন্তানকে মা যেভাবে কোলে নিয়ে সন্তানটাকে খাওয়ায়, ওই বৃদ্ধা মহিলাটা সন্তানটাকে, ওই বৃদ্ধা মহিলাকে সন্তানের মাকে এভাবে খাওয়াইতেছে। খাবার যখন শেষ হয়ে যায়, এবার মেহমানদারির জন্য চলে যায়। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, যুবক, ওই যে একটা বৃদ্ধা মহিলা দেখা যায়, ওই মহিলাটা কে? বলে, আপনার এত কিছু জানার দরকার নাই, আপনি আমার বাড়ির মেহমান, আপনাকে মেহমানদারি করব, আপনি মেহমানদারি গ্রহণ করেন। বলে, না, তোমার বাড়ির কোনো মেহমানদারি গ্রহণ করব না, যতক্ষণ পর্যন্ত তুমি পরিষ্কারভাবে এই কথা না বলবা। বলে, এটা আমার মা। বলে, তুমি কি বিবাহ করো নাই নাকি? বলে, না, আমি বিবাহ করি নাই। কেন বিবাহ করো নাই? বলে, আমার মা বৃদ্ধা মহিলা, অসুস্থ মহিলা, আমার মার খেদমত আমি নিজের হাতে করি, কারণ আমি অন্যের বাড়ির একটা মেয়ে এখানে আনলাম, কিছুদিন পরে একদিন, দুই দিন, তিন দিন মার খেদমত করবে, এরপরে আর ভালো লাগবে না। এই জন্য আমি নিয়ত করেছি, মার জীবদ্দশা আমি কোনো বিবাহ করব না, যেহেতু মা অসুস্থ, আমি কোনো বিবাহ করব না, এই জন্য আমি বিবাহ করি না। আমি নিজের হাতে রান্না করে আমার মাকে নিজের হাতে গোসল করাই, নিজের হাতে খাওয়াই। বলে, আমি লক্ষ্য করে দেখলাম তোমার মা দুইটা ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া উপরের দিকে তাকাইয়া কি যেন বলে, সেই জিনিসটা কি? বলে, ওইটা আপনার জানার দরকার নাই, এই দোয়া জিন্দেগিতেও কবুল হবে না। বলে, তুমি বলো না কি দুইটা ঠোঁট নাড়ায়া নাড়ায়া বলে? বলে, আমার মা দুইটা ঠোঁট নাড়ায়া নাড়ায়া বলে, রে আল্লাহ, আমার যে সন্তান আমার কথা চিন্তা করে, আমার খেদমতের কথা চিন্তা করে জীবনে বিবাহ পর্যন্ত করে নাই, ওরে আল্লাহ, আমি মা হইয়া আমার সন্তানের জন্য দোয়া করি গো আল্লাহ, ও গো আল্লাহ, আমার সন্তানটাকে যুগের পয়গম্বর মুসা নবীর সাথে জান্নাতি করে দিও। আল্লাহু আকবার। মুসা পয়গম্বরের সাথে জান্নাতি করে দিও। এই দোয়াটা আমার মা প্রতিনিয়ত করে। এই দোয়া তো কমপক্ষে এই দোয়াটা কবুল হওয়া সম্ভব নয়। কই মুসা পয়গম্বর, কই আমি একজন কসাই। মুসা পয়গম্বর আগে তো পরিচয় দেয় নাই, এবার ডাক দিয়া বলে, "রে যুবক, আয়, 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 আমার বুকে আয়। তোর মার দোয়া কবুল হয়ে গেছে। তুই বড় ভাগ্যশালী যুবক রে সন্তান, তোর কপালটা বড় ভালো। তোর মার খেদমত করে তুই আল্লাহর রেজামন্দি তুই হাসিল করেছিস। আল্লাহ তোর মার দোয়া কবুল করেছেন। আমি হলাম যুগের পয়গম্বর মুসা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমি মুসার সাথে তোকে জান্নাতি করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য মা যদি সন্তানের জন্য দোয়া করে, দোয়াটা কবুল হয়ে যায়। আর যদি মা তার সন্তানের জন্য বদদোয়া করে, এই বদদোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য আজকে যাদের মা আছে, যাদের বাবা আছে, আমরা একটা প্রতিজ্ঞা করব যে জিন্দেগিতে কোনোদিন মাকে কষ্ট দিব না, জিন্দেগিতে কোনোদিন বাবাকে কষ্ট দিব না। মাকে বাবাকে যদি কষ্ট দিয়েও থাকি, তাদের কাছে ক্ষমা চেয়ে নিব। মা বাবের তাদের দিল হলো এত নরম, আপনি দেখবেন ক্ষমা চাইবেন, সাথে সাথে মাফ করে দিবে। আর যাদের মা বাবা দুনিয়াতে নাই, তারা বেশি বেশি মা বাবার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব, দান সদকা করব, আল্লাহর কাছে বেশি বেশি বলবো, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" এই জন্য আজকে আমরা এতটুকুন ওয়াদা আপনাদের কাছ থেকে নিতে চাই, আর জীবনে কোনোদিন মা বাপকে কষ্ট দিব না। রাজি আছি সকলে? কারা কারা রাজি আছি? দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই। আয় আল্লাহ, আমাদের ভাইদেরকে কবুল করেন, মা বাবার খেদমত করে রেজামন্দি হাসিলের তৌফিক দান করেন। আমিন।